আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। যারা চিকেন ফ্রাই খাওয়ার এত পাগল তারা আজকের ভিডিওটি দেখেন, দেখলে পরে আর কখনোই খাইতে মন চাবে না। BFCর চিকেন ফ্রাইয়ের ভিতরে মাছি বনবন করতেছে, মাছি উঠতেছে, মাছি বৈশা রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আজকে ফাঁস হবে, আপনাদের পর্দার আড়াল হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব সবাইকে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
যে
মাছি।
কিভাবে সম্ভব?
ময়লা আবর্জনার যে ডাস্টবিনের ভিতরে গেছে আটা, BFC বিখ্যাত ব্র্যান্ড, ডাস্টবিনের পাশে আপনি খাবার তৈরি করছেন আর এটা মুখ খোলা রেখেছেন কেন? হ্যাঁ, এটা মেয়াদ শেষ। বাচ্চাদের যে রাগ হয় না, কথা শুনতে চায় না, এগুলোকে
খাবার
অভিযোগই রয়েছে কাস্টমারদের। আপনার এখানে ওই যে বিভিন্ন খাবারের ভিতর চিকেন ফ্রাই, এর ভিতর মাছি অন্যান্য পোকা পাওয়া যাচ্ছে, তাই না?
এটা অভিযোগ আসছে,
হ্যাঁ, এই যে এদের এখানে ক্যাশ মেমো দেখালাম, বলে হ্যাঁ ওনাদের শাখা। এই যে
মাছি।
কিভাবে সম্ভব?
একটা না, সবগুলোতে, যতগুলো নিয়েছেন সবগুলোতেই তাই। এই যে এনাদের এটাই শাখা তো আপনাদেরই।
স্যার, এটা আমাদের।
31 তারিখের ঘটনা, গত মাসের। তাহলে দুইটা দিয়েছেন, রাখেন রাখেন, এখানে রাখেন রাখেন।
এটা স্যার এই সাইডে পড়ে না স্যার, একটা সিলি।
No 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 no, এটা দেখান তো দেখি। কয় তারিখ?
এটা স্যার 5 তারিখ স্যার।
এটা কি 2/25-এ মেয়াদ শেষ?
5 তারিখ। হ্যাঁ, এটা মেয়াদ শেষ। এটা
না না স্যার,
5 তারিখ আজকে। পরেরটা
6 তারিখ স্যার।
হ্যাঁ রাখেন। এটা বের করুন তো, কি লেখা ছিল এটাতে?
স্যার 6 তারিখ।
রাখেন। হ্যাঁ, তাহলে অনিয়ম করে দেখেন, ওখানে ময়লার আবর্জনা স্তূপ, এর ভিতর আটা রেখেছে, ওই পারে বের করেন। হ্যাঁ, ওই যে দেখেন, হ্যাঁ ওর মেয়াদ শেষ হয়েছে, আর একবার লাগিয়ে দিয়েছে
এটা দুটো সিল কেন? কিভাবে সম্ভব?
না না স্যার, এই
স্টিকার। আগে ওইটা দেখান। এইটা হচ্ছে ময়লা আবর্জনার যে ডাস্টবিনের ভিতরে রেখেছে আটা, BFC বিখ্যাত ব্র্যান্ড।
এটা তো মনে করেন প্লাস্টিক
এবং এইটার নাম কি বলেন? নাম কি এটা? ডাস্টবিন। খোলা রেখেছেন কেন মুখ? ডাস্টবিনের পাশে আপনি খাবার তৈরি করছেন আর এটা মুখ খোলা রেখেছেন কেন?
ওইখানে নোংরা খাবার গুলো রাখেন না, যারা খাবার খেয়ে প্লেটে নোংরাগুলো ওখানে রাখেন না? হ্যাঁ, খাবার খাবার পরে যে উচ্ছিষ্ট থাকে সেটা কি এখানে রাখেন?
না, এটা সামনে।
তেলা পোকা আছে মনে হয় এগুলোতে।
বাড়ি খাবার।
ঠিকই আছে। হ্যাঁ,
এখানে আমরা কাজ করাকালীন ওই মেয়াদ লাগাই।
লাগাচ্ছে, এখন মেয়াদ লাগাচ্ছে,
হ্যাঁ
না না,
ওই যে মেয়াদ লাগাচ্ছে,
না, এখানে স্যার বলছেন রেফ্রিজারেটরে রাখতে, কিন্তু ওনারা বাইরে গরম অবস্থায় রেখেছে কেন?
এখানে রেখেছেন কেন বলেন ম্যানেজার সাহেব, বলেন এর ভেতর কি আছে?
স্যার,
হ্যাঁ, এগুলো তো নষ্ট হয়ে যাবে তো।
পিকেল স্যার,
পিকল লেখা আছে কি রেফ্রিজারেটরে রাখতে হবে, আর ওইগুলো রাখবে রুম টেম্পারেচার।
মানে গরমে তাপে তো আপনার নষ্ট হয়ে যাবে খাবার।
রুম টেম্পারেচার এখানে লেখা আছে রেফ্রিজারেটর, মানে কি ফ্রিজে রাখেননি কেন?
ফ্রিজের স্যার। স্যার এই মাত্র বের করে
No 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 no,
না, আপনার আগেরটা কিন্তু একদম গরম হয়ে গেছে।
আমরা ফ্রিজ থেকে। এটা পিকেল তো
আমি আগেরটা শুনতে একদম হাত দিয়ে দেখি পুরো গরম।
এইগুলো কি রেখেছেন?
ছোট প্রোডাক্ট বের
স্যার, লবণ
বের করেন তো, ওই যে পলিথিন বিভিন্ন জিনিস রেখেছেন, লবণের ভিতর তো ময়লা আবর্জনা আছে। থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। ময়লা না,
পিএস, এটা পিএস করছে।
পেঁয়াজ আরো ময়লা কালো কি আছে? একটু ধৈর্য ধরেন। এটা কি পরিষ্কার আছে? এর ভিতরে তো যেতে ময়লা আছে না, এবং এর ভিতরেও ময়লা লেগে আছে। আমাদের বক্তব্য হচ্ছে যে দেখেন খারাপ অবস্থা এগুলো। ম্যানেজার সাহেব, এখানে কালো, ভিতরে লবণের ইয়েটা বের করেন, এর ভিতরে দেখেন, এগুলো রাখতে পারবেন না তো।
আপনার যখন লবণ শেষ হয় তখন পরিষ্কার করে ধুবেন, আবার নতুন প্যাকেট ভালো।
আরো কি আছে ওখানে?
আপনি যদি ময়লা করে আবার ময়লা ঢালেন তাহলে তো ওটা তো পরিষ্কার থাকবে না।
ওইগুলো কি বের করেন। লবণ, লবণ, লবণ ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন? আপনি যে রান্নার উপকরণ রেখেছেন ওর ভিতর তো মনে করেন তেলা পোকা ঘুরবে, ইঁদুর ঘুরবে, আরো অনেক কিছু ঘুরবে, তাই না? ঘুরবে তো। হ্যাঁ, ওইখানে রাখার জায়গা স্টোর হাউস, এটা সুন্দর করে রাখা যায় না? কি টেস্টিং সল্ট নাকি? এটা দিলে একটু টেস্ট বেড়ে যায়,
এটা খাবার নিষিদ্ধ করছিল তো স্যার।
মেজাজ খিটখিটে হয়ে যায়, বাচ্চাদের যে রাগ হয় না, কথা শুনতে চায় না, এগুলো কি?
টেস্টিং সল্ট খাবার দিয়ে না খাবারে।
হ্যাঁ,
না, আমরা এটা ওই
আপনি আনছেন কেন?
আর কি আছে ওর ভিতর?
টেস্টিং সল্ট খাবার নিষেধ করা আছে খাবারে দেওয়া।
টেস্টিং সল্ট, ওখানে তেলা পোকা ঘুরে
স্যার পরিষ্কার
পরিষ্কার করেন না কেন?
করি তো স্যার।
আমার হাতও নষ্ট হয়ে গেছে। আপনার হাত, এই যে আপনার যে কন্টেনার, কন্টেনার এখানে কি ময়লা না? কন্টেনার ময়লা দেখতে পাচ্ছেন? খারাপ অবস্থা। পরিষ্কার রাখার কোনো বিকল্প নেই, এটা তো নষ্ট হয়ে গেছে কোয়ালিটি, তাই না?
না, এটা তো এখানে যে রাখছে, এখন পানিতে ধোয়া লাগছে।
নষ্ট। হ্যাঁ, কিন্তু ওটা তো মেয়াদ কিছু দেওয়া নেই,
এই একটা।
আছে নেই। এটাতে কি আছে খুলে?
করে দিন এখন স্যার।
থামেন থামেন, একটু দেখি দেখি, যে খোলা রেখেছে।
না স্যার,
থামেন, ধৈর্য ধরেন, এটা খোলা ছিল, খোলা থাকবে না তো, এগুলো সবসময় ইনট্যাক্ট থাকবে। এটা হ্যাঁ, ইনট্যাক্ট থাকবে।
দেখলাম যে আপনার পরিবেশটা সন্তোষজনক না, আপনি কিন্তু অনেক নোংরা পরিবেশে খাদ্য উৎপাদন করতেছেন।
না না, আমরা এখন হয়তো জিজ্ঞাসা, হ্যাঁ শিওর শিওর।
আপনি আমাকে একটু বলতে দেন, আমরা তো দেখছি, আমাদের কাছে কিন্তু ভিডিও রেকর্ডও আছে। আপনি যেই পরিবেশে খাবার রাখছেন সেটাও ভালো না, যেটা ফ্রিজে রাখার কথা সেটা আপনি গরম অবস্থায় রাখছেন, সেটা কিন্তু খাবারের গুণগত মান নষ্ট করে। তারপরে আপনার ডাস্টবিন কিন্তু পাশে আছে, আপনি খাবার যেখানে খাচ্ছেন ডাস্টবিনে খোলা থাকা যাবে না, ওইখান থেকেই তো মাছিগুলো আসছে। আপনার অভিযোগ কোথা থেকে আসছে? আপনার ওই ডাস্টবিন থেকে মাছি এসে খাবারে পড়তেছে, আপনি ডাস্টবিনটা পাশে রাখছেন কেন? ডাস্টবিন বন্ধ অবস্থায় রাখবেন।
ডাস্টবিন সবসময় বন্ধই থাকে, ওই যে এখন ওই ওরা খাচ্ছে ওই জন্য একটু
এইভাবে তো রাখা যাবে না, আপনার পরিবেশও আপনার ভালো না। একটা লিখছি পরিবেশটা পেয়েছি, সেটা আসলে খাবার যে গুণগত মান ভালো রাখার বা সেটা কিন্তু না, আপনার মানুষের জীবন স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় এমন কোনো প্রক্রিয়ায় যদি আপনি খাদ্য উৎপাদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 2 বছর কারাদণ্ড 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। এখানে আমরা যেটা পেয়েছি সেটা কিন্তু আপনার পরিবেশ ভালো ছিল না, আপনি নোংরা ছিল এবং আপনার যে খাবারগুলো যে ডাস্টবিন সেটা খোলা ছিল, ঠিক আছে? এই জন্য কিন্তু 2 বছর কারাদণ্ড 1 লক্ষ টাকা জরিমানার বিধান আছে। আজকে আমরা আপনাকে 20,000 টাকা জরিমানা আরোপ করছি। সসগুলোতে মেয়াদ লাগাচ্ছেন, এগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনার এটা কাজ হচ্ছে বিক্রি করার আগেই আপনাকে তৈরি করার সময় আপনাকে মেয়াদ দিয়ে দিতে হবে। আপনি গতকালকে তৈরি করছেন, আজকে যদি মেয়াদ দেন সেটা কি সঠিক হবে?
ওই কি ম্যাডাম আমাদের যে বড় কন্টেনারে আসে তো ওইটা নিয়ে আসে।
না না, এইখানে তো আপনি মেয়াদগুলো যখন দিচ্ছেন তখন আপনি যখন দিচ্ছেন তখনই আপনার দিয়ে দিতে হবে। আপনি দেখা যাচ্ছে গতকালকে তৈরি করছেন, গতকালকে জার থেকে ঢুকাইছেন, আজকে মেয়াদ দিচ্ছেন, আজকে তারিখ থেকে দিচ্ছেন, সেটা তো হবে না। মানে সঠিক সময়ে আপনাকে মেয়াদটা দিতে হবে। আপনি কি আজকে তৈরি করছেন?
আজকে মানে আমাদের রাত থেকে বলা হয়েছে, রাত থেকে বলা হয়েছে।
সকালে প্রিপেয়ার আছে,
তৈরি করছেন কখন সেটা বলেন।
2 তারিখ 2
2 তারিখ। আর আজকে কত? আজকে মেয়াদ দিয়েছেন দুটো নিয়ে আসেন দেখি, সেটা নিয়ে আসেন।
তারিখ
আপনি এখানে ডেট দিচ্ছেন হচ্ছে 5 তারিখ
খাচ্ছে ওই জন্য।
আজকের জন্য, মানে এটা আজকেই মেয়াদ শেষ।
রাত্রি ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে সকালবেলা
ধরেন আমি আপনাকে বুঝাইতে পারতেছি না, এটা কালকে ঢুকাইলেন, কালকে মেয়াদ শেষ,
এটা তো বলা হয় যে ওয়ান টাইমের জন্য, মানে যারা আজকে শেষ হয়ে যাবে শেষ, আবার কালকে আবার
তাহলে আপনি উৎপাদনের ডেট কি দিচ্ছেন? এটা কি বুঝবো? এটা কি ডেট?
মানে আজকে দিনটাই যাবে। এটা ম্যাম, এটা হচ্ছে
এই ডেটটা কি বুঝবো? উৎপাদনের ডেট না এক্সপায়ারি ডেট কি বুঝবো আমি?
ম্যাম, না না না, ওটা না,
আমি যে ওই জিনিসটা এটা আমি ভোক্তা হিসাবে আমি কিভাবে জানবো?
না না ম্যাম, আপনার কথা রাইট, ঠিক আছে। আমরা বলি কি এটা না না ঠিক আছে,
আপনি আমার কথা বুঝতে পারছেন? আপনি যেই ডেটটা থেকে যেই জার থেকে যে জিনিসটা ভরতেছেন সেই জারের উৎপাদনের তারিখ লিখে দেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ লিখে দেন 5 তারিখ, শেষ।
এটা তো ভাবতে মানুষ আজকের তৈরি।
ওটা ঠিক আছে।
না না, মানুষ ভাবতেছে যে আজকের তৈরি, কিন্তু কি আসলে আজকের তৈরি? সেটা তো আজকের তৈরি না, সেটা 2 তারিখের তৈরি।
2 তারিখ, 2 তারিখ।
সেটা কি প্রতারণা হচ্ছে না? আপনি সঠিক ডেট দেন, আপনি দেন 2 তারিখে উৎপাদন, 5 তারিখে মেয়াদ শেষ, মানে আজকেই শেষ। যেহেতু এটা আপনার এটা একটু বাতাস ঢুকতেছে, আজকে মেয়াদ শেষ, এটা আপনার এটা আলাদা বিষয়, এটা হচ্ছে আপনার একদম প্যাকেট করা থাকতেছে।
আজকে যদি বড় হয় না, আজকে দিনকে জন্য জি জি, আজকে দিনকে শেষ করে ফেলে।
আপনি মনে বুঝতে পারছেন আমি কি করতে চাচ্ছি, আপনি বুঝতে পারতেছেন। এখানে কিন্তু এটা প্রতারণা হচ্ছে যে আপনি এখানে উৎপাদনের ডেট দিচ্ছেন না, এতে কাস্টমার।